আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি সাইট নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে যে freelancer ninety nine, ঠিক আছে। এটাতে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। কীভাবে আপনার কীভাবে আপনারা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন, মাত্র একশো টাকা হলেই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারবেন। সো ভিউয়ার্স, তো ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। অ্যাট ফার্স্ট হচ্ছে যে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সাইটটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করবেন। তাছাড়া হচ্ছে যে কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনাদের ফার্স্টে হচ্ছে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, এখানে হচ্ছে যে লাস্ট নেম দিয়ে দিবেন, পরে হচ্ছে মোবাইল নাম্বার দিবেন, আর একটি পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড এখানে দিবেন, আর এখানে রেফার কোডটা এখানে থাকবে। পরবর্তীতে হচ্ছে যে এখানে টিক মার্ক দিয়ে রেজিস্টারের উপর ক্লিক করবেন, ঠিক আছে। সো ভিউয়ার্স, তো দেখেন যে এখানে কিন্তু আমার সবগুলা কিন্তু কমপ্লিট। এবার রেজিস্টারের উপর ক্লিক করব। তো যাই হোক, এখানে হচ্ছে যে আপনারা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তাছাড়া কিন্তু পাসওয়ার্ড নিবে না, ঠিক আছে। তো আমি স্ট্রং পাসওয়ার্ড দিতেছি। সো ভিউয়ার্স, তো দেখেন যে রেজিস্টারের উপর ক্লিক করার পর তো আপনি পাসওয়ার্ডটা দিবেন হচ্ছে যে আপনি আপনার নাম দিবেন, তার সাথে at the rate hash ট্যাশ হাবি জাবি দু একটা সংখ্যা যোগ করবেন, তারপরে মানে স্পেশাল ক্যারেক্টার দেওয়ার পর কয়েকটা সংখ্যা যোগ করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো ভিউয়ার্স, তো এখানে দেখেন যে সেভ লেখা আছে, আপনারা সেভ করে দিবেন। তারপরে হচ্ছে যে এখানে দেখেন আপনার এখানে বলা হইতেছে আপনার অ্যাড্রেস দিবেন, স্টেট, আপনার এনআইডি কার্ড অনুযায়ী অ্যাড্রেসগুলো বসাবেন, পরে হচ্ছে স্টেট, জিপ কোড, সিটি, ঠিক আছে, এগুলা বসাবেন। আমি বসাইতেছি। তো যাই হোক, আমি আপনাদের দেখানোর স্বার্থে আর কি, আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তারপর আমি আপনাদের দেখানোর জন্য অ্যাকাউন্টটা করতেছি। তো যাই হোক, এখানে সবগুলো কমপ্লিট করবেন। করার পর আপনার যে এনআইডি কার্ডের পিছনে কিন্তু জিপ কোডটা থাকবে, ওটা দিয়ে দিবেন। পরে হচ্ছে সাবমিট। দেখেন সাবমিট হয়ে গেছে। সাবমিট হওয়ার পর দেখেন যে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভটা কিভাবে করবেন সেটা আগে পরে দেখাচ্ছি। দেখেন যে এখানে balance, view balance, deposit balance, withdraw balance, পরে হচ্ছে কমপ্লিট জব, ঠিক আছে, অনেকগুলা ই আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো যাই হোক, এবার হচ্ছে যে এখান থেকে আপনারা উইথড্রটা কীভাবে নেবেন, ডিপোজিট করবেন কীভাবে। একশো টাকা আপনাদেরকে ডিপোজিট করতে হবে, মিনিমাম একশো টাকা, ঠিক আছে। তাছাড়া কিন্তু অ্যাক্টিভ হবে না। এখানে দেখেন যে কিন্তু এখানে আনঅ্যাক্টিভ আছে কিন্তু অ্যাক্টিভ করতে হবে। তো থ্রি ডট আইকনে যাবেন, আইকনে যাওয়ার পর সো ভিউয়ার্স, তো এখানে আপনার কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। তাছাড়া হচ্ছে এখানে দেখেন যে একটি রেফার লিঙ্ক আছে, এই লিঙ্ক দিয়ে আপনাদের ফ্রেন্ড যত সার্কেলে ফ্রেন্ড সার্কেলে যত আছে মানে ফ্রেন্ড আছে তাদেরকে অ্যাকাউন্ট করে দিবেন। তারা অ্যাকাউন্টে যদি আপনার একশো টাকা ডিপোজিট করে আপনি কিন্তু তিরিশ টাকা পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু জমা হবে। তো আপনি কিন্তু ফার্স্টে কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। দেখেন অ্যাকাউন্ট অ্যাক্টিভ, এটার পর অ্যাকাউন্ট অ্যাক্টিভের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখেন যে কোন মেথডে আপনি টাকাটা মানে ডিপোজিট করবেন, ঠিক আছে। দেখেন যে এখানে সিলেক্ট করবেন, মেথডটা সিলেক্ট করবেন নগদ বিকাশ। দেখেন এখানে লেখা আছে সিলেক্ট পেমেন্ট মেথড, তো এটার পর ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন আমি আবার নগদ নগদ দিচ্ছি। তো এখানে কিন্তু পেমেন্ট পাঠিয়ে নিচে ঘরটি পূরণ করুন, ঠিক আছে। আপনি একশো টাকা এখানে দিবেন, আর এখানে হচ্ছে যে নাম্বার একশো টাকা পাঠাই সেন্ড মানি করে, তারপর হচ্ছে আপনার নাম্বারটা দিবেন এখানে, আর এখানে দিবেন হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, পরে হচ্ছে চেক পেমেন্ট। তো সবগুলো ঠিক থাকলে তারা কিন্তু অ্যাড করে দিবে। সো ভিউয়ার্স, তো এবার দেখাচ্ছি এখান থেকে যদি আপনারা কাজ করেন, কাজ করার পর উইথড্রটা করবেন কিভাবে সেটা আমি দেখাচ্ছি। এখন অ্যাক্টিভ করার পর কাজ করার পর ব্যালেন্সগুলো উইথড্র করবেন কিভাবে। দেখেন যে উইথড্র ডিটেলস বলে অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। তো যেহেতু এখানে হচ্ছে যে, তো যাই হোক অ্যাকাউন্ট অ্যাক্টিভ না করলে কিন্তু উইথড্র অপশনটা চালু হবে না। ফার্স্টে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। যাই হোক এবার দেখাচ্ছি কাজ করবেন, কাজ করবেন কিভাবে। একশো টাকা এক ডিপোজিট করলেই হবে। কাজ করার জন্য থ্রি ডট আইকনে যাবেন, আইকনে যাওয়ার পর এখান থেকে কিন্তু জব লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন যে অনেকগুলো কাজ দেওয়া আছে, আপনি এখানে দেখতে পারেন যেভাবে যেভাবে বলা আছে। দেখেন যে এখানে হচ্ছে আজকের কাজ হলো ফেসবুক পেজটি ফলো এবং লাইক কমেন্ট করতে, ঠিক আছে। এটার পর অ্যাপ্লাই উপর ক্লিক করবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ করা নাই, এই জন্য কিন্তু কাজটা আমি ইয়ে করতে পারতেছি না করতে পারতেছি না জাস্ট আপনাদের দেখালাম। এখানে হচ্ছে আজকের কাজ হলো ফেসবুক পেজটি ফলো এবং লাইক কমেন্ট, ঠিক আছে। তারা কিন্তু একান্ন টাকা দিবে। তো এভাবে মূলত হচ্ছে কাজ করবেন, আর কাজ করার পর দুশো টাকা হলে কিন্তু আপনারা পেমেন্টটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে পেমেন্টটা নেবেন। যেহেতু আমি উইথড্রটা দেখাইতে পারলাম না, কারণ এটা আমার ডেমো অ্যাকাউন্ট, আমারটা যখন মেন অ্যাকাউন্টে ডিপোজিট করবো তারপর দেখাবো। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।